হতে পারে না, সৃষ্টি কখনো স্রষ্টা হতে পারে না। কথা ক্লিয়ার বুঝতে পারছেন? এই জন্য আল্লাহকে যদি আকার বিশিষ্ট বলা হয়, আল্লাহর আকার আছে এটা যদি বিশ্বাস রাখা হয়, তাহলে সৃষ্টির সাথে আল্লাহকে আপনি মিলিয়ে দিলেন, স্রষ্টার সৃষ্টিকে ম্যাচিং করে দিলেন, একসাথে মিক্স করে দিলেন। স্রষ্টা আর সৃষ্টি একসাথে যদি ম্যাচিং করে দেন, মিক্স করে দেন, তখনই তো এটা শিরক হয়। শিরক মানে হলো আল্লাহর সাথে কাউকে তুলনা করা, তা কাউকে সমকক্ষ বানানো, আল্লাহর সাথে কাউকে অংশীদার বানানো, কাউকে মিক্স করা, অংশীদারিত্ব করা, সমতুল্য বানানো, মেসাল দেওয়া, আল্লাহর মতো মনে করা, আল্লাহর সাথে মিক্স করা, এটাকে বলা হয় শিরক। এখন আপনি যদি বলেন আল্লাহর আকার আছে, আকার জিনিসটা তো সৃষ্টি, সৃষ্টি জিনিসটাকে আল্লাহর সাথে মিক্স করলেন। আল্লাহর আকার আছে, আকার আল্লাহর থাকা মানে হলো সৃষ্টি আল্লাহর সাথে মিক্স, স্রষ্টার সৃষ্টি একসাথে মিক্স করা। নাউজুবিল্লাহ। আমি আরো একটু ক্লিয়ার করি, আহলে হাদিস করেন, মনে মনে করেন, কেউ মনে মনে সমর্থন করেন, আমার কথাগুলি নোট করেন। ভাই, আল্লাহ আপনাকে জ্ঞান দিয়েছে বোঝার মতো। আমরা যদি কোরআন হাদিস যতটুকু আল্লাহ বুঝার তৌফিক দিয়েছে সেই আলোকে যদি আমরা বুঝতাম যে আহলে হাদিসের লোকগুলো সঠিক, আপনাদের আগে আমরা আহলে হাদিস হইতাম। কিন্তু আমরা কোরআন হাদিস গবেষণা করে দেখছি, বুঝছি, আল্লাহ পাকের দয়ায় অনুধাবন করছি আহলে হাদিস এরা ইসলামের মূল দলের মধ্যে নাই, এরা হলো একটা বাতিল ফেরকা, এরা আপনার ঈমানও নষ্ট করবে, আমলও নষ্ট করে দিবে। এই জন্য আমরা আহলে হাদিস করি না। আপনি কি মনে করেন রাসূল পাকের হাদিস সহিহ হাদিস আপনি মানতে চান আর আমরা মানতে চাই না? এরকমটা হয় নাকি? বুকা কোথাকার! বছরের পর বছর আমরা মাদ্রাসায় গিয়া ক্লাসে হুজুরের কাছে বসে বসে হাদিস পড়ছি, উসুলে হাদিস পড়ছি, আসমা রিজাল বুঝছি, এত কিছু বুঝা আমরা সহিহ হাদিস মানি না, এটা কি হয় নাকি? বুকা কোথাকার! আমরা এগুলি পড়ছি, পড়া দেখছি আহলে হাদিস নামে যারা বের হয়েছে এরা ধোঁকাবাজ, এরা বিভিন্ন সহিহ হাদিসের দোহাই দিয়ে বিভিন্ন কায়দায় তোমাদের ধোঁকা দিয়া ইমানের রাস্তা থেকে বের করে ইহুদি নাসারাদের বানানো এই লামাযহাবি দলে নিয়ে যাচ্ছে। এখন না বুঝলেও তোমরা মনলে বুঝবা। কথাটা মনে রাখো, হাসরের ময়দানে তোমার সাথে আমার দেখা হবে ইনশাআল্লাহ। মনে রাখো কথাটা। আমি আরো ক্লিয়ার করছি, সুরত বা আকার বা আকৃতি জিনিসটা যে মাখলুক সৃষ্টি, এটা কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা একেবারে স্পষ্ট করে উল্লেখ করেছেন। সূরা হাশরের শেষ তিন আয়াত নিশ্চয়ই আপনাদের অনেকের মুখস্থ আছে। মানে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল, এটা পারেন না আপনারা? এটা শেষ আয়াতটা হলো হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইলা আখিরিল আয়া। এখানে আমার আল্লাহর একটা সিফতি নাম আছে, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবির। মুসাউবির এটা ইসমে ফাইলের সিগা, সাওয়ারা ইউসাউবিরু তাসবীরান ফাসাররাফা ইউসাররিফু তাসরিফান ফাহুয়া মুসাররিফুন, বাবে তাফঈল, বাবে তাফঈলের ওজনে মুসাউবির এটা আমার আল্লাহর একটা সিফতি নাম। কোরআনুল কারীমে চার জায়গায় এই নামটা আমার আল্লাহর এই নামটা আছে। কয় জায়গায় আছে? চার জায়গায় আমার আল্লাহর এই নামটা কোরআনে আছে। মুসাউবির হলো আমার আল্লাহ। মুসাউবির শব্দের বাংলা বিধানিক অর্থ হলো আকার আকৃতি দানকারী। আকার আকৃতি দানকারী মানে যত আকার আছে, আকৃতি আছে, সুরত আছে, এগুলির দাতা হলো আমার আল্লাহ, এগুলোর স্রষ্টা হলো আমার আল্লাহ। যেই জিনিস আল্লাহ বানাইছে সেই জিনিস তুমি আল্লাহর সাথে মিক্স করতেছো। আকার বা সুরত এটা বানাইছে আল্লাহ, এই জিনিসটা আল্লাহর বানানো একটা সৃষ্টি, ওটাকে তুমি আল্লাহর সাথে মিক্স করতেছো, আল্লাহর আকার আছে। অতএব আমি এই বিষয়টা একেবারে ক্লিয়ার ভাবে বললাম, যারা বলেন আল্লাহর আকার আছে তারা মুশরিক। মুশরিক মানে ঈমান থেকে তারা বের হয়ে গেছে, তাদের আর ঈমান নাই যতক্ষণ না তারা তওবা না করবে। আমি এই কথাগুলি বললাম, কেউ যদি আহলে হাদিসের কেউ যদি আমার এই কথাটা খণ্ডন করতে পারেন, রদ করতে পারেন, আমি সাদরে তাকে গ্রহণ করব, welcome. Alauddin জিহাদী এই কথা বলে গেছে যে আল্লাহকে আকার বিশিষ্ট বললে শিরিক হবে, এটা যদি কেউ রদ করতে চান তাহলে welcome, তাকে স্বাগতম। আমি আপনাকে এটুকু বলবো, পৃথিবীর সমস্ত আইম্মাই কারাম, মুহাদ্দিসিনে কারাম, সালফে সালিহিন সবাই একমত, আল্লাহ তাআলার কোনো আকার নাই বা আকারের সাথে আল্লাহর কোনো সম্পর্ক সম্পৃক্ততা করা যাবে না। সমস্ত আকারের স্রষ্টা হলো আমার আল্লাহ। প্রশ্ন করবেন, আল্লাহর আকার না থাকলে অস্তিত্ব আছে বুঝবো কেমনে? আকার না থাকলে আল্লাহকে দেখা যায় কিভাবে? এই প্রশ্নগুলির উত্তর একেবারেই সহজ, একেবারেই সহজ। কারণ আল্লাহ বলেছেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমাদের মধ্যে আমার নিদর্শন আছে, তোমরা কেন দেখো না? আল্লাহ জানার জন্য, আল্লাহ বোঝার জন্য আমাদের মাঝে অনেক নিদর্শন আছে। আকার না থাকলে অস্তিত্ব থাকা একেবারে সহজ বিষয়। বলেন তো আপনার আশেপাশে বাতাস আছে না নাই? আকার আসেনি? বাতাসের আকার নাই কিন্তু অস্তিত্ব আছে। সুঘ্রাণ, দুর্গন্ধ, সুগন্ধ আর দুর্গন্ধ, ঠান্ডা গরম, ব্যথা, মারলে ব্যথা হয়, এগুলির আকার নাই কিন্তু অস্তিত্ব। তুমি এখানে বুঝে নাও, আল্লাহর সৃষ্টি জগতে এমন বহু জিনিস আছে যেগুলির আকার নাই কিন্তু অস্তিত্ব আছে। সৃষ্টির মাঝেই যদি এরকম জিনিস থাকা সম্ভব হয় যে আকার নাই অস্তিত্ব আছে, আমার আল্লাহ তো মালিকুল মুলক, তিনি তো রব্বুল আলামিন। তিনার ব্যাপারে প্রশ্ন করাটাই তোমার জ্ঞানের স্বল্পতা। যে আকার না থাকলে অস্তিত্ব কিভাবে হয়? আরো ক্লিয়ার করছি, আল্লাহকে দেখা যায় কিভাবে যদি আকার না থাকে? ভাই, অনেক জিনিস দেখা যায় কিন্তু তার নির্দিষ্ট আকার নাই, সৃষ্টির মধ্যে আছে, দেখা যায়, তার নির্দিষ্ট কোনো আকার নাই। পানি, পানি দেখা যায় কিনা? আপনারা মনে হয় জীবনও পানি দেখেন নাই। পানি দেখা যায় কিনা? দুধ দেখা যায় কিনা? এই ধরনের তরল পদার্থ যা কিছু আছে সবই দেখা যায়, কিন্তু তরল পদার্থের নির্দিষ্ট কোনো আকার নাই। তাহলে এখানে আপনি উদাহরণ নেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমাদের মধ্যে আমি আল্লাহর নিদর্শন আছে, তোমরা কেন দেখো না? আরে ভাই, এইটুকু দিয়ে বোঝা যায়, দেখা যায় কিন্তু আকার নাই, নির্দিষ্ট আকার নাই। বলবেন ঠিক আছে, একটা প্লেটের মধ্যে রাখার পরে তো আকার হয়। তুমি এখানে প্লেটে খুঁজতেছো, তুমি মহা প্রশান্ত মহাসাগরে যাও, ওখানে গিয়ে পানির আকার বাইর করো। আটলান্টিক মহাসাগরে গিয়ে পানির আকার বাইর করো, তোমার দ্বারা সম্ভব? বলেন, আপনাদের দ্বারা সম্ভব এটা? পানি একটা পাত্রে রাখলেন, ওই পাত্রের আকার ধারণ করলো, বুঝলাম। এখন আপনি খুঁজেন গিয়ে প্রশান্ত মহাসাগরে, ওইটার আকার খুঁজে পাওয়া আমাদের দ্বারা সম্ভব না। আপনি আরো উপরে তাকান, আরো উপরে আসমানের দিকে তাকান, ছোট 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 তারা জ্বলতেছে, তারা আলো জ্বলতেছে, এগুলি এক একটা বড় বড় গ্রহ, এমন বড় বড় গ্রহ যেগুলি পৃথিবীর চেয়ে অনেক বড়।
এই পৃথিবীর চেয়ে অনেক গুণে বড়। দেখা যাচ্ছে এখান থেকে মিটমিট করে জ্বলতেছে, কিন্তু আকার বর্ণনা করার সুযোগ আমাদের নাই। এখানে আমার আল্লাহর নিদর্শন রয়েছে যে আল্লাহর সৃষ্টি জগতের একটা সাধারণ সৃষ্টি, একটা তারকা, একটা গ্রহ, তাকে দেখা যাচ্ছে কিন্তু তার আকার বর্ণনা করা যাচ্ছে না। এটা আল্লাহর নিদর্শন যে আল্লাহকে দেখা যায় কিন্তু আকার বর্ণনা করা যায় না। এগুলি হলো আল্লাহ বুঝার জন্য উদাহরণ। সৃষ্টির মধ্যে আল্লাহর নিদর্শন রয়েছে। এজন্য বলবো আল্লাহর আকার আছে এই আকীদা মুসলমানের না। আল্লাহর আকার আছে এই আকীদা হলো মুশরিকদের। কাদের বলেন? কাদের? আহলে হাদিস যারা করেন, আপনারা খবর নিয়ে দেখেন আহলে হাদিসের সব কয়টা শায়েখ আল্লাহর আকার বিশ্বাস করে। আমার কাছে পর্যাপ্ত ডকুমেন্টস আছে, তাদের বইগুলো আমার কাছে আছে। তারা আল্লাহর আকার বিশ্বাস করে। এরা হলো মুজাসসিম, মানে মুজাসসিমা একটা দল আছে, বাতিল ফেরকা। সেই মুজাসসিমা, সেই বাতিল ফেরকার অন্তর্ভুক্ত হলো আহলে হাদিস। সাবধান, আহলে হাদিস এমন একটা দল যে আপনার ঈমানও ধ্বংস করবে, আমলও ধ্বংস করে দিবে। আপনি যদি ফেরাউনরে পাইতেন, ফেরাউন তাকে কি সাহায্য করতেন? আওয়াজে বোঝা যায় করত, লক্ষণ ভালো না। আমি আবার জিজ্ঞাসা করি, ফেরাউনকে মনে হয় সবাই চিনেন না, এই কারণে সবাই বলে নাই। আবু জাহালের নাম শুনছেন তো? আবু জাহালের সাহায্য করতেন নি আপনারা? আবু জাহেল কাফের ছিল, মুশরিক ছিল, তাকে যেমন সাহায্য করা জায়েজ নাই, এই মুশরিকদেরকেও সাহায্য করা জায়েজ নাই। আবু জাহেল ছিল প্রকাশ্য ইসলামের শত্রু, আর এরা অপ্রকাশ্য ইসলামের শত্রু। এরা প্রকাশ্যে ইসলামের বিরোধিতা করবে না, কৌশলে মুসলমানদেরকে ভাগ করে দিবে, মুসলমানে মুসলমান আলাদা করে দিবে। বিশ বছর তিরিশ বছর আগে আমার বাংলাদেশে মুসল্লি যারা ছিল তারা নামাজ পড়তে যাইতো, কিন্তু নামাজ নিয়ে কোনো ঝগড়া ছিল না, বাপ বেটায় তর্ক ছিল না, ভাইয়ে ভাইয়ে তর্ক বিতর্ক ছিল না, নামাজ নিয়ে এক মহল্লার মুসল্লিদের মধ্যে কোনো ঝগড়া ছিল না। সবাই নামাজ পড়তো একভাবে, একভাবে আল্লাহকে ডাকতেন, একভাবে আল্লাহর বন্দেগী করতেন। এই মাত্র বিশ তিরিশ বছরের ব্যবধানে এক গ্রামে সেই একই মুসল্লিদেরকে দুই ভাগ বানাই দিছে, বাপ বেটায় তর্ক লাগাই দিছে, ভাইয়ে ভাইয়ে তর্ক বিতর্ক লাগাই দিছে। এরা কারা? এরা হলো আহলে হাদিস।
এমনে হাত বাঁধবেন না হেমনে হাত বাঁধবেন, এই ঝগড়াটা লাগাইছে কি সুন্নিরা? আহলে হাদিস লাগাই দিছে। তারা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের অনুসারী হতো, সত্যিকার আহলে হাদিস হতো, তাহলে তারা কখনোই নাভির নিচে হাত বাঁধার আমল করাটাকে ঘৃণা করত না, অ্যাভয়েড করত না, এটাও আমল করত। কিন্তু তারা ঘৃণা করছে, অ্যাভয়েড করছে। আপনি যদি মক্কা মুকাররমা, মদিনা মুনাওয়ারার দিকে নজর করেন, দেখেন ওখানে চার মাযহাবের মুসল্লি আছে, সবাই যে যে মাযহাবের সে ওইভাবে আমল করতেছে, কোনো ঝগড়া নাই, কোনো ঝগড়া নাই। হানাফিরা নাভির নিচে হাত বাঁধতেছে, শাফিঈ এবং হাম্বলি যারা তারা নাভির উপরে এইভাবে হাত বাঁধতেছে, বুকের নিচে নাভির উপরে। আর যারা মালিকি মাযহাবে তারা হাত ছেড়ে এইভাবে দাঁড়িয়ে থাকে, হাত বাঁধে না। কিন্তু যে যেভাবে আমল করছে করছে, কোনো ঝগড়া নাই। আমাদের দেশে এরা কারা? যারা না হানাফি, না শাফিঈ, না হাম্বলি, না মালিকি, কোন ইমাম মানে না। আবার নিজেরা একটা আমল করলে আরেকটা আমলকে তারা বাতিল মনে করে। এই যে বুকের উপরে বা বুকের নিচে হাত বাঁধে, একটা হাদিসের উপরে নিয়ে আমল করতেছে, ভেরি গুড, একটা হাদিস আমল করা অন্যায় না, কিন্তু একটা হাদিসের উপর আমল করে অন্য হাদিস যারা আমল করছে তাদেরকে ঘৃণা করা, তাদেরকে বাতিল বলা, তাদেরকে জাল হাদিসের অনুসারী বলা, এই যে ঘৃণাটা আপনি করছেন, এটা থেকে প্রমাণ হয় আপনি মুসলমানের বিভেদকারী, মুসলমানে মুসলমানে দলাদলি বানাইবার অন্যতম একজন অগ্রনায়ক। আমি আজকে স্পষ্ট বলছি, আমরা হানাফিরা কখনোই বলি না যে শাফিঈরা বাতিল। আমরা হানাফিরা কখনোই বলি না যে হাম্বলি মাযহাবের তারা বাতিল, মালিকি মাযহাবের তারা বাতিল, কখনোই বলি না। আমরা বলি চার মাযহাব হক। চার মাযহাব কি হক? কিসের ভিত্তিতে হক? একই সাথে চারটা মাযহাব হক কিসের ভিত্তিতে? আল্লাহ রসুলের হাদিসের ভিত্তিতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটু একটু মনে হয় ইয়া লাগতাছে, আজকে ওয়াজ করতাম না, ওয়াজ ওই যে গতানুগতিক ওয়াজ না, এই কথাগুলো আপনাদের বুঝতে হবে, নাইলে আপনাদের সমাজ নষ্ট হয়ে যাবে।
আপনারা চাইলে আমি দশ মিনিটে শেষ করে দিব, কিন্তু কথাগুলি শুনেন। গতানুগতিক ওয়াজ আজকে করব না, আপনারা মনোযোগ দিয়ে কথাগুলি শুনেন। এই যুবকরা, তোমরা শোনো আমার এই কথাগুলি ভাই। বৃদ্ধ বাবা যারা আছে তাদের নিয়ে আমার টেনশন বেশি না, তোমাদের নিয়ে টেনশন। তোমরা নিয়ে খুব টেনশন করি। তোমাদের মাথা হলো ব্রেন কাঁচা, লম্বা জুব্বা দেখলে, বড় রুমাল দিয়ে ঘুমটা দেখলে, সুন্দর দাড়ি দেখলে তোমরা ওখানে দুর্বল হয়ে যাও। বা বিশুদ্ধ বাংলায় কথা বললেই মনে করে যেটা অনেক বড় শায়েখ, অথবা একটু আরবি বলতে পারে তাকে মনে করে অনেক বড় শায়েখ। আমি এই জন্য তোমাদের নিয়ে টেনশন করি ভাই। তোমাদেরকে বলছি, অনুরোধ করে বলছি, কথাগুলো শোনো ভাই, মনোযোগ দিয়ে শোনো, কথা নোট করো। আমি কখনো অনুমানে কথা বলি না, আমি যদ্দূর জানি তদ্দূরই বলি। আলহামদুলিল্লাহ, আমি ভুল তথ্য দিব না তোমাদেরকে। প্রয়োজনে আমাকে প্রশ্ন করবে, জিহাদি ভাই এটা বুঝি নাই, আমার বুঝাই দেন, আমি সেই সুযোগ দিব তোমাদেরকে। কিন্তু এরপরে বলবো আমার কথাগুলি শোনো, বেশি শোনা লাগবে না, অল্প হলেও শোনো, কিন্তু বিভ্রান্ত হইও না। চার মাযহাব হক কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুজতাহিদ যদি ইজতিহাদ করে ভুল রায় দেয়, মুজতাহিদ মানে একজন দ্বীনের জাস্টিস, একজন গভীর জ্ঞানের অধিকারী, বড় একজন হাফিজুল হাদিস এবং ফকিহ। আল্লাহর নবী বলেছে, যদি মুজতাহিদ গবেষণা করার পরে ভুল রায় দেয় তাহলে তার জন্য একটা সওয়াব আছে, আর যদি মুজতাহিদ গবেষণা করার পরে সঠিক রায় দেয় তাহলে তার জন্য দ্বিগুণ সওয়াব, দুইটা সওয়াব আছে। সুবহানাল্লাহ বলেন। হানাফি মাযহাবের ইমাম কুরআন সুন্নাহ গবেষণা করে একটা রায় দিছে, এটা যদি ভুলও হয়, ওনার রায়টা যদি ভুলও হয় তাও একটা সওয়াব আছে, বাতিল বলার সুযোগ। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি কোরআন সুন্নাহ গবেষণা করে একটা রায় দিছে, এটা যদি ভুলও হয় তাও ওনাকে বাতিল বলার সুযোগ নাই, কারণ মদিনাওয়ালা সেই অথরিটি দিয়ে দিছে, আল্লাহর নবী সেই অথরিটি তাদেরকে দিয়েছে, তোমরা গবেষণা করে রায় রায় দিবে, সেই রায়টা ভুল হইলেও আল্লাহ তোমাদেরকে একটা সওয়াব দিবে। আল্লাহর নবীর সেই অথরিটি দেওয়ার ক্ষমতা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই জন্য চার মাযহাবের ইমামরা মুজতাহিদ ছিলেন। প্রথম স্তরের মুজতাহিদ, মুজতাহিদের ছয়টা তবকা আছে, বলেন কয়টা? আমি তখন এই ক্লাস করাইতে গেলে বিপদ, সবাই বুঝবেন না। মুজতাহিদ ফিদ্দিন আও মুজতাহিদ ফিশ শরিয়া, এটা হলো প্রথম স্তর। ছাত্র ভাইরাগুলি মনে রাখো, তোমাদের কাজে লাগবে ভাই।
দুই নম্বর হলো মুজতাহিদ ফিল মাযহাব। দ্বিতীয় স্তরটা হলো মুজতাহিদ ফিল মাযহাব। তিন নম্বর স্তরটা হলো মুজতাহিদ ফিল মাসাইল। ইমাম কাজী খান, ইমাম কুদুরি, উনারা হলেন ওই স্তরের। চার নম্বর হলো আসহাবুত তাখরিজ। আসহাবুত তাখরিজ, সাহিবুল হেদায়া, কামাল উদ্দিন ইবনুল হুমাম, উনারা ওই স্তরের। এগুলি আপনারা বুঝবেন না, কিন্তু যারা বুঝার তাদের দরকার এগুলো, তারা বুঝবে। পাঁচ নম্বর হলো আসহাবুত তারজিহ। আসহাবুত তারজিহ, কোন কোন আলেমদের দৃষ্টিতে ইমাম হেদায়া মানে ইমাম মুরগিনানি, উনি আসহাবুত তারজিহের স্তরের মুজতাহিদ। ছয় নম্বর হলো আসহাবুত তামিজ। এই ছয়টা স্তর যেই মুফতি সাহেব বুঝে না তার জন্য ফতোয়া দেওয়া জায়েজ নাই। কামেল পাস করলেই, ফেকা কমপ্লিট করলেই মুফতি হয়ে যায়। এখন এমন মুফতির অভাব নাই। সে জানে না এই ফতোয়াটা কোন স্তরের মুজতাহিদের ফতোয়া। যদি আসহাবুত তামিজের স্তরের ফতোয়া আর মুজতাহিদ ফিদ্দীনের ফতোয়া, ওই স্তরের ফতোয়া মুখালেফ হয়, তখন কোন ফতোয়া সে মানবে, কোনটা সে তরজি দিবে, এটা বোঝার জন্য ছয়টা স্তর তাকে জানতে হবে, অন্যথায় তাকে মাসআলা দেওয়া জায়েজই নাই। আমাদের দেশে এখন ডিজিটাল মুফতি এমন পরিমাণে বাড়ছে, মুফতি কোন সিগা ওটা জানে না, কোন বহস, কোন সিগা, কোন বাপ থেকে এটা জানে না মুফতি, উনিও মুফতি। এটা কোনো হিংসা করে বলছি না, এটা আমাদের কপাল খারাপ, কপাল খারাপ। এই জন্যে এই এই আমাদের যারা অনুপযুক্ত যারা, তাদেরকে আল্লাহ জাতির মাঝে ছাপাই দিতেছে। এটা আল্লাহর দোষ না, আমাদের কপাল, কপালের দোষ। ইয়া শাসকরা কোরআনের আয়াত কমাইছে, যার কারণে ছয় হাজার ছয়শো ছেষট্টি পাওয়া যায় না, ছয় হাজার দুইশো ছত্রিশটা পাওয়া যায়। বাকি আয়াতগুলি উমাইয়া শাসকরা বাদ করে দিচ্ছে। নাউজুবিল্লাহ। চিন্তা করেছেন? এই লোকগুলি যেমন মূর্খ, তাদের চিন্তা ধারাটাও মূর্খতা সুলভ। এজন্য বলবে এই ধরনের চিন্তা থেকে বের হয়ে আসবেন। কোরআন নাজিল করেছে আল্লাহ, কোরআনের হেফাজত করেও আল্লাহ। নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, আমি এই জিকির তথা কোরআনকে নাজিল করেছি এবং আমি এই কোরআনের হেফাজতকারী। এই বিশ্বাস আসেনি আপনাদের? কোরআনের হেফাজতকারী আল্লাহ, এটা বিশ্বাস আছে? কোরআন কিয়ামত পর্যন্ত ধ্বংস হবে না।
কিয়ামতের আগে কোরআন আল্লাহ উঠায় নিবে, কাগজ থাকবে, অক্ষর থাকবে না। কোরআন এই পাণ্ডুলিপি থাকবে, ভিতরে অক্ষর থাকবে না। কিয়ামতের আগে আল্লাহ তাআলা কোরআন তুলে নিবে, কিন্তু কোরআন ধ্বংস করবে না। কোরআনকে ধ্বংস করতে পারবে না, কারণ এটা কালামুল্লাহ, আল্লাহর কালাম, কালামে কদিম। আল্লাহ যেমন কদিম, অবিনশ্বর, লয় নাই ক্ষয় নাই, আল্লাহর কালামেরও লয় নাই ক্ষয় নাই, ধ্বংস নাই। এই জন্যে কিয়ামতের আগে কোরআনকে আল্লাহ তুলে নিবে, এটাকে ধ্বংস করার ক্ষমতা কারো নাই। এই কোরআনুল কারীমের ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে সব আয়াত উম্মতের জন্য দলিল না। এর মধ্যে প্রধান তিন ধরনের আয়াত আছে। এক ধরনের আয়াতকে বলা হয় হুরুফে মুকাত্তাআত, মানে এমন কিছু বিচ্ছিন্ন অক্ষর বিভিন্ন সূরার শুরুতে আল্লাহ তাআলা আয়াত হিসেবে নাজিল করেছে, যেগুলির বাহ্যিক কোনো অর্থ নাই, বাহ্যিক কোনো অনুবাদ তর্জমা নাই। সকল মুফাসসিরিনে কেরাম একমত, এগুলির অর্থ আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানে। যেমন আলিফ লাম মিম, কফ হা ইয়া আইন সাদ, তাহা ইয়াসিন, নুন, কফ, এই ধরনের কিছু অক্ষর বিভিন্ন সূরার শুরুতে আছে। আলিফ লাম রা, এগুলাকে বলা হয় হুরুফে মুকাত্তাআত। যদিও এই আয়াতগুলো কোরআনের অংশ, কিন্তু এগুলি দিয়ে কোনো শরীয়তের দলিল দেওয়া যাবে না। এগুলি আমাদের জন্য দলিল না, এগুলি আল্লাহ তাআলাই ভালো জানেন কোন হেকমতে নাজিল করেছেন। এটার পিছনে বিশেষ একটা জ্ঞান রয়েছে, ওই জ্ঞানটা আল্লাহ প্রদত্ত। আল্লাহ যাকে চান তাকে দান করেন। ওই আয়াতের অর্থ বোঝার মতো বিশেষ জ্ঞান আল্লাহ যাকে চান তাকে দান করেন। ওয়াল্লাহু ইয়াখতাসসু বিরাহমাতিহি মান ইয়াশা, আল্লাহ যাকে চান তাকে তার রহমত দ্বারা খাস করে নেন। ওই খাস বান্দাদেরকেই এই ধরনের আয়াতের হাকিকি অর্থ জানায়, এছাড়া আমরা আর কেউ এগুলির অর্থ জানি না। এই আয়াতগুলি যদিও কোরআনের অংশ, তারপরেও এটা শরীয়তে কোনো ক্ষেত্রে দলিল দেওয়া যাবে না। যারা এই হুরুফে মুকাত্তাআত দিয়ে দলিল দিবে, তখন বুঝে নেবেন এই লোকটা বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে। কারণ কোন মুমিন, কোন মুহাক্কিক মুমিন কখনোই হুরুফে মুকাত্তাআত দ্বারা দলিল দিবে না। দ্বিতীয় আরেক প্রকার আয়াত আছে কোরআনে। আমার আলোচনাটা কঠিন হবে, কঠিন হলো শুনেন, আপনারা না শুনতে শুনতে এই কথাগুলি না বুঝতে না বুঝতে আপনাদের সন্তানদেরকে আপনারা হারাই ফেলতেছেন।
অনেক সময় আপনারা নিজেরও কনফিউশনে পড়ে যান যে আসলে আমরা যে সুন্নি আমরা ঠিক আছে কিনা, নিজেরও টেনশনে পড়ে যান। কেন? বাউল গান শুনতে শুনতে, কিচ্ছা কাহিনী শুনতে শুনতে কোরআন হাদিস বোঝার টাইম আপনাদের নাই। আমি এজন্য কথাগুলি বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। কোরআনুল কারীমের আরো কিছু আয়াত আছে যেগুলির বাহ্যিক অনুবাদ আছে, অর্থ আছে, কিন্তু ওই অনুবাদের উপর নির্ভর করে দলিল দেওয়া জায়েজ নাই। এই আয়াতগুলিকে বলা হয় আয়াতে মুতাশাবিহাত। আয়াতে মুতাশাবিহাত। মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, তোমরা এগুলি শুনে রাখো, তোমাদের পরীক্ষার সময় দেখবে এগুলি আসবে। আমার থেকে শুনে শুনে লেখা দিও, দেখে রেজাল্ট ভালো পাইবা। এখান থেকে যা শুনবা এটাই লেখা দিও খাতায়, প্রশ্ন আসলে তোমার মতো করে সুন্দর ভাষায় লিখে দিবে, দেখবে রেজাল্ট ভালো হবে। এগুলি পড়ানো হবে তোমাদেরকে। আয়াতে মুতাশাবিহাতের বাহ্যিক অনুবাদ অর্থ আছে, কিন্তু এটা অন্য আয়াতের সাথে সাদৃশ্য করে, তাবিল করে, ব্যাখ্যা সাপেক্ষ যদি অর্থ না করেন তাহলে আয়াতে মুতাশাবিহাত দিয়ে দলিল দিলেও আপনি গুমরাহির মধ্যে পতিত হয়ে যাবেন, মানে বিভ্রান্তির মধ্যে পড়ে যাবেন। আয়াতে মুতাশাবিহাত দ্বারা দলিল দেওয়া জায়েজ নাই, আল্লাহর নিষেধ। যাদের কালবের মধ্যে জাইগুন রয়েছে, জাইগুন মানে বক্রতা, আল্লাহ বলছে যাদের কালবের মধ্যে বক্রতা রয়েছে তারা আয়াতে মুতাশাবিহাত নিয়ে বাড়াবাড়ি করবে। এখানে আমি একটা উদাহরণ টানতে চাই, যুবকরা তোমরা শোনো, যারা কলেজ ইউনিভার্সিটির ছাত্র অথবা যারা আহলে হাদিসকে একটু একটু পছন্দ করেন আপনারা শুনেন। যারা আল্লাহ তাআলাকে আকার বিশিষ্ট মনে করে যে আল্লাহর একটা সুরত আছে, আল্লাহর আকার আল্লাহর মতোই, কারো মতো না, আল্লাহরটা আল্লাহর মতো, এই ধরনের আকীদা যারা রাখেন তাদের দলিল হলো কোরআনের এই আয়াতগুলো। কোন আয়াতগুলো? আয়াতে মুতাশাবিহাত, যে আয়াতগুলির বাহ্যিক অনুবাদের উপরে দলিল দেওয়া জায়েজ নাই, ওই ধরনের আয়াত দিয়ে আহলে হাদিসের লোকগুলি মানুষকে আল্লাহর আকার, আল্লাহর হাত আছে, পা আছে, চোখ আছে, চেহারা আছে, আল্লাহর বডি আছে, জেসেম আছে, মানে আল্লাহরটা আল্লাহর মতো ওরকম একটা আকৃতি তারা সাব্যস্ত করে দাবি করে থাকে যে আল্লাহরও আকার আছে। এটা আহলে সুন্নাতুল জামাতের আকীদার খেলাফ কথা। পৃথিবীর ইসলাম প্রচারের শুরু থেকে অদ্যবধি কোন ইমাম এই আকীদার পক্ষে না, ইবনে তাইমিয়া ছাড়া। ইবনে তাইমিয়া এই আকীদা রাখতো যে আল্লাহ বসে, আল্লাহর চেয়ার আছে, আল্লাহ যত বড় আল্লাহর চেয়ারও তত বড়, এই ধরনের আকীদা রাখতো ইবনে তাইমিয়া। ইবনে তাইমিয়া এই আকীদা রাখার কারণে ওনার ছাত্ররা ইবনে কাসির, ইবনে ইবনুল কাইয়িম আজ-জাওজিয়া, হাফেজ শামসুদ্দিন জাহাবি, ইনারা সবাই ইবনে তাইমিয়াকে রদ করেছে, খণ্ডন করেছে। পরবর্তী যুগের আলেমরাও ইবনে তাইমিয়ার এই বক্তব্যকে বাতিল ঘোষণা করেছে। সেই আকীদাটা আহলে হাদিসের লোকগুলি এখন পোষণ করতেছে। তাদের দলিল হলো ওই আয়াতগুলো, যে আয়াতগুলো আয়াতে মুতাশাবিহাতের অন্তর্ভুক্ত, অর্থাৎ ওই আয়াতের বাহ্যিক অনুবাদের উপর নির্ভর করে দলিল দেওয়া জায়েজ নাই। আল্লাহ নিষেধ করেছে এগুলির দ্বারা যেন আমরা দলিল গ্রহণ না করি। মনে রাখবেন, আমরা যারা সুন্নি, আমাদের আকীদা, আমি এইভাবে কথা বললে অসুবিধা না তো, সুরে সুরে ওয়াজ শুনে অভ্যাস হয়ে গেছে তো, এই হলো আরেক মুসিবত। আমাদের আকীদা মানে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আকার বিশিষ্ট যা কিছু রয়েছে সৃষ্টি জগতে, মানে আকার বলতে যা কিছু রয়েছে সব কিছু সৃষ্টি। আকার বলতে যা কিছু আছে সবগুলো হলো সৃষ্টি, আর আল্লাহ হলো স্রষ্টা। সৃষ্টি কখনো স্রষ্টা হতে পারে না, স্রষ্টা কখনো সৃষ্টি হতে পারে না। আমার কথাটা কি বুঝতে পারছেন? আমি আবার কথাটা রিপিট করতেছি, রিপ্লাই করছি, ভালোভাবে শুনেন। যত আকার আছে, আকার, আকার বুঝেন, সুরত, আকৃতি, আকার। এই আকার মানে ওই আকার রসিকার ওই আকার না, এই আকার মানে আকৃতি, সুরত। যত সুরত আছে, যত আকার আছে, আকৃতি আছে, এই সবগুলো হলো সৃষ্টি। আর আল্লাহ তাআলা হলো স্রষ্টা। স্রষ্টা কখনো সৃষ্টি